কেয়ামতের আলামত মানে কেয়ামত যেদিন হবে সেদিন পৃথিবী ধ্বংস হবে। কুল্লুমান আলাইহা ফান, প্রত্যেকটি সৃষ্টি বস্তু ধ্বংস হবে। যেটা সৃষ্টি হয়েছে সেটা কি হবে? ধ্বংস হবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধু একমাত্র অবশিষ্ট থাকবেন কে? আল্লাহ। জান্নাত তৈরি হয়েছে, জাহান্নাম তৈরি হয়েছে, আকাশ, জমিন, সূর্য, নক্ষত্র, গাছপালা, মাটি, যা কিছু আল্লাহ তৈরি করেছেন, কেয়ামতের প্রথম ফুৎকারে সব কিছু ধ্বংস হবে। কেয়ামত যেদিন হবে সেই দিনটা হবে শুক্রবার সকালবেলা। কখন? শুক্রবার সকালবেলা। পৃথিবীতে যত প্রাণী রয়েছে, মানুষ আর জিন ব্যতীত সব প্রাণী শোবে সাদিক নিয়ে, শোবে সাদিক থেকে নিয়ে ভোর পর্যন্ত সবাই হাওমাও করে কান্নাকাটি করে যে আজকেই মনে হয় কেয়ামত হবে। কিন্তু মানুষ আর জিন জাতি কান্নাকাটি করে না। মানুষ আর জিন জাতি বুঝে না যে কেয়ামত কাকে বলে। তবে কেয়ামত একদিন হবেই। আল্লাহ বলছো আন্না সাআতা আতিয়াতুন লা রাইবা ফিহা, অবশ্যই সেই কেয়ামত আসবেই। ওয়ান্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর, আর অবশ্যই মানব জাতিকে, জিন জাতিকে কবর থেকে উঠিয়ে বিচারের মাঠে আমি একত্রিত করব। তবে যেই দিন কেয়ামত হবে, দুনিয়া আকাশ জমিন ধ্বংস হবে, তার পূর্বে কিছু কিছু আলামত প্রকাশিত হবে, আর সেই আলামতকেই বলা হচ্ছে কেয়ামতের আলামত, যেটা দুই ধরনের। কয় ধরনের? এক হচ্ছে ছোট ছোট আলামত, আর এক হচ্ছে বড় বড় আলামত। কাফেরেরা আমাদের নবীকে বলছিলেন ওয়ায়াকুলুনা মাতাহু, যে কেয়ামত কবে হবে? আপনি বলছেন কেয়ামত কেয়ামত, ওটা কবে হবে? আল্লাহ বলছেন কুল আসা আইয়াকুনা করিবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলেন সেটা আসতে বেশি দেরি নাই। ইয়াসআলুকান নাসি আনিস সাআ, মানুষ আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামত কবে হবে। কুল, আপনি বলে দেন ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, কিয়ামত কবে হবে এর জ্ঞান একমাত্র আল্লাহর নিকটে। কিবা করে বাংলাদেশের এক শ্রেণীর হুজুর জেনে নিয়েছে কিয়ামত 25 সালে, তাই না? বলছে যে ইমাম মাহাদি চলে এসেছে, জেলখানায় বন্দি আছে, এই 25 সালেই কিয়ামত হবে। দাজ্জাল সিরিয়াতে বন্দি আছে, বের হয়ে গেছে। এগুলি এখন ইউটিউব ফেসবুকে আসতেছে না।
তো কেয়ামত কবে হবে এটা জানেন কে? একমাত্র আল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে জানে না। যখন হবে, ঈসা আলাইহিস সালাম আসবেন, মাহাদি আসবেন, তখন এমনিতেই মানুষ বুঝতে পারবে। তো মানুষের ক্ষমতা নাই যে কেয়ামত 25 সালে হবে, 21 সালে হবে, এগুলি কথা বলার মানুষের ক্ষমতা নাই। ইকতারাবাতি সাত, কেয়ামত আসন্ন, ওয়াংশাক্কাল কামার, আর সূর্য দ্বিখণ্ডিত, চন্দ্র দ্বিখণ্ডিত, চন্দ্র যে দ্বিখণ্ডিত এটাই একটা কেয়ামতের আলামত। ইয়াসআলুনাকা আনিস সাত, তারা আপনাকে জিজ্ঞাসা করে কেয়ামত আইয়ানা মুরসাহা, কেয়ামত কবে হবে। ফিমা আনতা মিন যিকরাহা, আল্লাহ বলছেন এর সাথে তোমার কি সম্পর্ক? মুহাম্মদকে বলছেন। ইলা রাব্বিকা মুনতাহাহা, এর জ্ঞান তো তোমার প্রতিপালকের নিকটে। আল্লাহ বলছেন ওয়ামা ইউদরিকা, মুহাম্মদ তুমি কিভাবে জানবে কিয়ামত কবে হবে? তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও জানা নাই কিয়ামত কবে হবে। লাআল্লা সাআতা তাকুনু কারীবা, সম্ভবত সেটা খুব নিকটে, খুব নিকটে বলেন যে দেশের অবস্থা, পৃথিবীর অবস্থা অরাজকতা, অন্যায় অত্যাচারে ভরা, কিয়ামত আসতে বেশি দেরি নাই, কবে জানি কিয়ামত হয়, এভাবে বলতে পারেন, এভাবে বলা যায়। কিন্তু অযথা বিতর্কিত কথা ছেড়ে দিয়েন না যে 25 সালেই কিয়ামত হবে, ইমাম মাহাদি এসে গেছে, এই হয়েছে সেই হয়েছে, এগুলি বাড়তি কথা, বেকুবদের কথা। বলছিলাম আল্লাহ বলছেন কিয়ামত হবে একদিন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুইস্তু আনা সাত আনা ওয়াসাতু কাহাতাইন, আমি আর কিয়ামত এইভাবে প্রেরিত হয়েছি। এই তর্জনী আঙুলটা আমি মোহাম্মদ, আর কেয়ামত হলো এই ওস্তা মধ্যমা আঙুল। এখান থেকে মধ্যম আঙুল কতটুকুন বেড়ে গেছে? অল্প একটু, তাই না? এটা হচ্ছে কেয়ামত, তার মানে খুবই নিকটে। এই নিকটে এতটুকুন যদি 1500 বছর হয়, তাহলে আরো কতকাল পড়ে আছে। কেয়ামত এর আলামত দুই ধরনের। কয় ধরনের বললাম? দুই। এক ছোট ছোট আলামত, আর এক হচ্ছে বড় বড় আলামত। ছোট ছোট আলামতগুলি আলোচনা করি, এরপরে বড় আলামত আলোচনা করবো ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতাকারাবু জামান, কিয়ামতের আলামত হচ্ছে সময় খাটো করে দিবেন আল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআত, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, হাত্তা তাকুনা সানাতু কাশাহারে, যতদিন না একটি বছর এক মাসের সমান না হবে। তার মানে আপনার কাছে একটা বছর কয় মাসের মতো হবে? এক মাস সময়ের মতো। এখন তাই মনে হচ্ছে না কিছুটা? সপ্তাহ আসতে না আসতেই সপ্তাহ শেষ হয়ে যাচ্ছে। সপ্তাহ কিভাবে আসছে, কিভাবে শেষ হচ্ছে। বছর এই তো 2000 সাল গেল, আজকে হলো 2022-21 সাল, তাই না? সময় একেবারেই খাটো হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন না মানুষের কাছে একটি বছর এক মাসের সমান না হবে। ওয়াশারু কাল জুমাতে, এক মাস এক সপ্তাহের সমান মনে হবে। একটি মাস যাবে, আপনি মনে করবেন মনে হয় এক সপ্তাহ গেল। ওয়াল জুমাতু তাকুনু কাল ইয়াউম, একটি সপ্তাহ আপনার কাছে একটা দিন মনে হবে। তাহলে সময়কে আল্লাহ কত খাটো করে দিবেন। কেয়ামতের এটাও একটা আলামত যে সময়কে আল্লাহ খাটো করে দিবেন। ওয়ায়ুকবাজুল ইলম, বিদ্যাকে আল্লাহ উঠিয়ে নেবেন। বিদ্যা মানুষের ভিতরে থাকবে না। অধিকাংশ মানুষই মূর্খ, জাহেল, বর্বর, একেবারেই কট্টর। অধিকাংশ মানুষ হবে মূর্খ, জাহেল। আপনি বলছেন অধিকাংশ মানুষ শিক্ষিত, সবাই মাস্টার ডিগ্রি পাস, এরা অশিক্ষিত, এরা জাহেল। দেখেন আপনার মাস্টার ডিগ্রি পাশের প্যান্ট টাকনুর নিচে আছে, কথা বুঝতে পেরেছেন? দেখেন আপনার মাস্টার ডিগ্রি পাশের লোক বিড়ি সিগারেট খায়, মাস্টার ডিগ্রি পাশের মহিলা উলঙ্গ পোশাক পরে ঘুরে। যেই বিদ্যা সুদকে হারাম করতে পারে না, যেই বিদ্যা জেনা থেকে মানুষকে বিরত রাখতে পারে না, যেই বিদ্যা মাদকতা থেকে ছেলে মেয়েকে বিরত রাখতে পারে না, যেই বিদ্যা একজন নারীকে পর্দা করতে পারে না, যেই বিদ্যা একজন নারীকে বেপর্দা থেকে ফিরাতে পারে না, যেই বিদ্যা একজন নেতাকে দুর্নীতি থেকে ফিরাতে পারে না, যেই বিদ্যা সমাজের কল্যাণমূলক কাজ করতে পারে না, ওর নাম বিদ্যাই নয়, ওর নাম জাহেলিয়াত। কথা বুঝতে পেরেছেন? ইকবাজুল ইলম, আল্লাহ বিদ্যাকে উঠিয়ে নেবেন। এখন আপনি বলছেন আমার ছেলে তো মাস্টার ডিগ্রি পাস ইংরেজিতে, কিন্তু সিগারেট বিড়ি খায়। কথা বুঝতে পেরেছেন? আপনি বলছেন আমার দাদু তো তাহাজ্জুদ পড়ে, সুদের সাথে লিঙ্ক আছে। কথা বুঝতে পেরেছেন? তার মানে ও প্রকৃত শিক্ষায় শিক্ষিত নয়, ও মূর্খ, ও জাহেল, ও অজ্ঞ। এটাই বলা হচ্ছে যে বিদ্যাকে উঠিয়ে নেওয়া হবে। আপনার গতিতে মনে হচ্ছে যে বিদ্যা বেশি হচ্ছে, কিন্তু না, বিদ্যা কমে যাচ্ছে। যেই বিদ্যা মানুষকে অন্যায় অশ্লীলতা থেকে বিরত রাখতে পারে না, তার নাম বিদ্যাই নয়।
এজন্যই কিয়ামতের আরেকটি আলামত যে বিদ্যা উঠে যাবে আর মূর্খতা বর্ষণ হবে। অতাজহারুল ফিতনা, ফিতনা ফাসাদ বৃদ্ধি পাবে, ফিতনা ফাসাদ সমস্যা বৃদ্ধি পাবে। ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আশরাফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতামিম মিন আতামিল মদিনা, মদিনার দোতলার উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে বলছেন, হাল তারাও না মারা, সাহাবীগণ আমি যেটা দেখতে পাচ্ছি তোমরা কি সেটা দেখতে পাচ্ছ? ক্বালু লা, সাহাবীগণ বলছেন না, আমরা দেখতে পাচ্ছি না। ইন্নী লালার ইন্নী আমি লারাল ফেতান, আমি ফেতনা দেখতে পাচ্ছি। তাকাও খিলালা বুয়ুতিহিম কাওয়াকাল মাতার, আমি দেখতে পাচ্ছি যে তোমাদের বাড়িতে বৃষ্টির কণার মতো ফেতনা পতিত হচ্ছে। আপনার বাড়িতে, আপনার সমাজে, আপনার দেশে শুধু ফেতনা আর ফেতনা, মেয়েতে ফেতনা, ছেলেতে ফেতনা, স্ত্রীতে ফেতনা, সম্পদে ফেতনা, নিজের শারীরিক ফেতনা, সমস্যার সমস্যা, শুধু সমস্যার মধ্যে মানুষ পড়ে আছে। খবর নিয়ে দেখেন কেউ সুখের মধ্যে নেই, প্রায় অশান্তিতে ভুগছে। ছেলেকে নিয়ে, মেয়েকে নিয়ে, পরিবার নিয়ে, কেস কাবারে নিয়ে বলছে যে আমার মরণ হচ্ছে না কেন, মরলেই ভালো। ফেতনা ফেতনা, বৃষ্টির কণার মতো ফেতনা পতিত হবে প্রত্যেকটা পরিবারে। এটা হচ্ছে কিয়ামতের আলামত। উল্কা সোহা, কৃপণতা দেখা দিবে, মানুষ আর দান করতে চাইবে না, মানুষ আর দান করতে চাইবে না। দোতলা দেওয়ার পরে রড আর এক তালা দেওয়ার জন্য খাড়া করে রাখবে। কথা বুঝতে পেরেছেন? এটা হচ্ছে কৃপণতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাদিরু বিল আমালে ফিতানান কাকিতাল লাইলিল মুসলিম, অন্ধকার রাত আসার পূর্বেই আমলে সলে করার জন্য প্রতিযোগিতা করো। অন্ধকার রাতের মতো ফিতনা আসার পূর্বেই তোমরা আমলে সলে করার জন্য প্রতিযোগিতা করো। ইসবিহুর রাজুলু মুমিনান, মানুষ সকাল করবে মুমিন অবস্থায়, ইউমশি কাফেরান, আর সন্ধ্যায় কাফের হয়ে যাবে। এমন একটা পরিস্থিতি আসবে যে মানুষ সকালে থাকবে মুমিন, সন্ধ্যায় হয়ে যাবে কাফের। ইউমশি মুমিনান, সন্ধ্যায় থাকবে মুমিন, ইসবিহু মুমিনান, ইসবিহু কাফেরান, আর সকালে হবে কাফের। ইয়াবিউ দীনাহু বিআরাজিম মিনাদ দুনিয়া, তারা এই দুনিয়ার বিনিময়ে দ্বীন ইসলামকে বিক্রি করে দিবে। ফজরের সালাত হবে, জোহরের সালাত হবে, বলবে সালাত পরে, আগে কাজ, আগে কি, আগে দুনিয়া, পরে সালাত, সময় আছে, কেবল যুবক আমি দাঁড়ি পাকেই নি। কথা বুঝতে পেরেছেন? ও কাজে ব্যস্ত, শুধু দুনিয়ার দুনিয়া। এই যে দেখেন, দুনিয়ার বিনিময় ইসলামকে সে কি করে দিল? বিক্রি করে দিল। কথা নয় বুঝতে পারেননি।
দুনিয়ার বিনিময়ে মানুষ দ্বীন ইসলামকে বিক্রি করে দিবে, বলবে যে এখন থাক, এখন কেবলমাত্র আমি যুবক, ইসলামের কাজ পরে করব, এখন দুনিয়ায় কিছু উপার্জন করে নি। এটা হচ্ছে কৃপণতায় ধরবে। যখন মানুষ ইসলাম থেকে দূরে সরে যাবে আর দুনিয়াকে প্রাধান্য দিবে, এটা হচ্ছে কেয়ামতের আলামত। প্রায় এখন দুনিয়া নিয়ে ব্যস্ত সবাই, মানুষ এখন দুনিয়ার দুনিয়া, কিভাবে দুনিয়াতে অর্থ সম্পদ, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি হয়, এটাই মানুষের মনে হয় যে সফলতা। এই শোনেন, সফলতা ওটার নাম নয়। তাহলে কারণ আপনার আগে সফল হয়ে বসে থাকতো। কারণের এত সম্পদ, কোরআন মাজিদে আল্লাহ বলছেন তার একদল মোটা তাজা লোক লাগতো ইন্ডাস্ট্রির চাবি বহন করতে। বাংলাদেশের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রির মালিক যিনি, তার একদল লোকের প্রয়োজন হয় না, তার নিজেই সে বহন করতে পারে। কথা বুঝতে পেরেছেন? সে যত বড়ই ব্যবসায়িক হোক, তার একদল লোকের চাবির প্রয়োজন থাকে না। কিন্তু কারণের এত ইন্ডাস্ট্রি, কলকারখানা, ব্যাংক ব্যালেন্স ছিল যে তার শুধু তালার চাবি বহন করতে লাগতো একদল লোকের মানুষ। তাহলে তার কত সম্পদ ছিল, কথা বুঝতে পেরেছেন? এত সম্পদ থাকার পরও কারণ সফল হতে পেরেছে? কথাটা বুঝতে পারেননি। আল্লাহ ওকে ডুবিয়ে চুবিয়ে মাটির নিচে পুঁতে দিয়েছেন। তার কওমের লোকেরা বলছেন, আল্লাহ আপনাকে এত কোটি লক্ষ কোটি টাকা সম্পদ দিয়েছে, গাড়ি বাড়ি দিয়েছে, কিছু আল্লাহ রাস্তায় দান করেন। তখন কারণ বলছে, এগুলো আমি নিজের ক্ষমতাতে উপার্জন করেছি, আল্লাহ রাস্তায় দান করব না। বলা শেষ, আল্লাহ তার ব্যাংক ব্যালেন্স ইন্ডাস্ট্রিকে মাটির নিচে পুঁতে দেওয়াও শুরু। কথা বুঝতে পেরেছেন? তাহলে কারণ সফলতা অর্জন করতে পারেনি। অর্থ সম্পদ থাকলে সফলতা নয়, ঈমান আমল থাকলে সফলতা। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন।